ভগতবাড়ির জাগ্রত মা মনসার অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Shibam Bhagat আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি বর্ধমানের কৃষ্ণপুরের ঘুমটি ফারাক কাটাপুকুরে অবস্থিত। তাদের বাড়িতে মা মনসা, মা কালী ও মা শীতলার পুজো করা হয়। গত দু হাজার বাইশ সালে তাদের বাড়িতে মা মনসার পুজো শুরু হয়েছে। প্রথমে মা মনসার পুজো ঘটেই শুরু হয়েছিল, কারণ তার মা মূর্তি পুজো করার আদেশ দেননি। মা মনসার পুজো স্বপ্নাদেশেই তাদের বাড়িতে শুরু হয়েছিল, কারণ যখন তার মা গর্ভবতী অবস্থায় ছিলেন তখন তার বাবা একটি সাপ মেরেছিল। কিন্তু যেহেতু তার মা গর্ভবতী ছিলেন, সেই কারণে মা মনসা তার বাবাকে ছেড়ে দেন এবং তার মা মানসিক করেন যে তার ছেলে হলে সে তার বাড়িতেই মা মনসার পুজো দেবেন। এরপর তার জন্ম হয় এবং তার বাবা মা তাদের করা মানসিকের কথা ভুলে যান। এরপর যখন তার বয়স তেরো বছর হয় তখন মা মনসা তার স্বপ্নে বারবার দেখা দিতে থাকেন এবং মা জানান তার পুজো দেওয়ার জন্য। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা দু বছর ধরে ক্রমাগত মা মনসা পুজো দেওয়ার জন্য তাকে স্বপ্নাদেশ দিতে থাকেন এবং অবশেষে তারা সকলে সিদ্ধান্ত নেন যে মা মনসার পুজো তারা শুরু করবেন। দু হাজার বাইশ সালে মায়ের পুজো শুরু হয় এবং তার শরীরে মায়ের ভর হয় এবং তার মায়ের শরীরে মা মনসা এবং মা শীতলার ভর হয়। তার যখন প্রথম ভর হয় তখন প্রচুর ভক্তের সমাগম হয়েছিল এবং তার ঠাকুমা ঠিকঠাক হাঁটতে পারতেন না। মা মনসার আশীর্বাদে পুজোর পর থেকেই তিনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। বহু ভক্তগণ মায়ের কাছে মানসিক করেন। তাদের বাড়িতে গঙ্গা দশহরা, শ্রাবণ সংক্রান্তি, ভাদ্র সংক্রান্তি এবং কালী পুজোর সময় মায়েদের বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়। মা মনসার সাথে মা শীতলা, মা লক্ষ্মী ও সরস্বতীরও পুজো হয়। গত দু হাজার তেইশ সালে তাদের বাড়িতে মা মনসার পিতলের মূর্তি স্থাপন করা হয়েছে। মায়ের আশীর্বাদেই তাদের বাড়িতে মা স্বয়ং বিরাজিত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে তাদের বাড়িতে কালী পুজো শুরু হয়। মা কালী তাদের পরিবারের কুলদেবী। আজও প্রতিরাতে মা মনসা আবির্ভূত হন এবং বিশেষ বিশেষ সময় মায়ের পায়ের নুপুরের শব্দ এবং সাপেদের হিস হিস শব্দ শুনতে পাওয়া যায় এবং সেই সময় পুরো বাড়িতে গোলাপ, ধুনো ও রজনীগন্ধার গন্ধে ভরে ওঠে। মা তার ভক্তদের অনেক দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দিয়েছেন।
মাকে ভোগ হিসাবে ফল, একুশ রকমের মিষ্টি, পাঁচ রকমের নাড়ু, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পায়েস এবং আঠাশটি দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।